নমস্কার, কেমন আছেন সবাই? BIKASH ELECTRONICS BANGLA আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পিক্সেল এলইডির যে সমস্যাগুলো হয়ে থাকে আপনারা কিভাবে অন ফিল্ডে সর্ট আউট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পিক্সেল এলইডি চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া, এফেক্ট চলছে না, হাফটা লাইট জ্বলছে হাফটা লাইট জ্বলছে না, ফ্লিকার আসছে, এই ধরনের যে প্রবলেমগুলো কী করে আপনারা সর্ট আউট করবেন এবং কী করে বুঝবেন কিসের জন্য প্রবলেমগুলো হয়েছে। আপনারা অনেকেই নতুন ব্যবসা করছেন এবং অনেকেই অনেক কম ফিল্ড খাটার জন্য অভিজ্ঞতা কম হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের যে পিক্সেল এলইডি যে প্রবলেমগুলো হয়ে থাকে ওই প্রবলেম রিলেটেড যে সর্ট আউট কীভাবে করতে হবে সেটা কিন্তু আপনারা জেনে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
BIKASH ELECTRONICS.
প্রথম নম্বর যে আমি প্রবলেম একটি বলবো আপনাদেরকে সেটা হচ্ছে, দেখুন এখানে পিক্সেল এলইডি কেউ এভাবে রোডে টাঙায় অথবা কেউ এইভাবে ঝুলিয়ে রাখে বিল্ডিংয়ের ওপর, এইভাবে জাস্ট ঝোলে ট্রাই বেল্ট ইউজ করে পিক্সেল এলইডিগুলোকে আমরা সেট আপ করি। সে যাই হোক, এখানে কি প্রবলেম হয়ে থাকে, আপনি হয়তো রোডে টাঙিয়েছেন অথবা বিল্ডিংয়ে টাঙিয়েছেন, দেখবেন এই পর্যন্ত ঠিকঠাক জ্বলছে, এরপর এখান থেকে ঠিকঠাক জ্বলছে না। এই চেনটাতে জ্বলছে, আমি মানছি এই চেনটা পুরোটাই ভালো রয়েছে, এখান থেকে পুরোটা জ্বলছে না, মানে এই ধারটা যেরকম এফেক্ট খেলছে এক ধার থেকে এফেক্ট খেলে খেলে এসছে, কিন্তু এই ধারটা চলছে না। এখানে প্রবলেম কি হতে পারে? প্রবলেমটা হচ্ছে যে আপনার এখান থেকে এতটা পর্যন্ত জ্বলছে, এফেক্টও চলছে, সঙ্গে এই সাইড এই বাল্বটার পর এই বাল্বটা ধরে নিন যে জ্বলছে না, মানে লাইট তো জ্বলছে কিন্তু এফেক্টটা চলছে না। সেক্ষেত্রে প্রবলেম হচ্ছে একটাই, এই এলইডিটা, এই যে এলইডিটা রয়েছে এবং এই যে এলইডিটা রয়েছে, এই দুটো এলইডির মধ্যে ডেটা পাস করছে না। কেন ডেটা পাস করবে না? ডেটা পাস করে না এই কারণে এর মধ্যে যে আইসিটা থাকে এই আইসিটা ড্যামেজ হয়ে যায়, অথবা এর মধ্যে যে ডেটা, যে সবুজ রঙের যে তারটা গেছে না, এই তারটা ড্যামেজ হয়ে গেছে, তো তার জন্য একে সিগন্যাল দিতে পারছে না। আর এই দুটো আইসি ধরে নিন এটাও জ্বলছে না, এটা জ্বলছে অথবা এটা জ্বলছে না, অথবা আপনার যেখান থেকে জ্বলছে না সেখান থেকে আপনাকে দুটো আইসি ধরতে হবে, মানে এটাও জ্বলছে বাট এটা জ্বলছে না, এখান থেকেও জ্বলছে না, তো আপনাকে এই দুটো এলইডির মধ্যেই প্রবলেম থাকবে। তো আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে এর যে ডেটার তারটা আছে একটু আলাদা করে কেটে পিভিসিটাকে সরিয়ে আপনাকে ডেটার তার আর একটা পিক্সেল এলইডি নিতে হবে, পিক্সেল এলইডি চেন, ওকে পাওয়ার দিয়ে করে এখান থেকে ডেটাটা কেটে, শুধু ডেটা কাটবেন না আপনি, এখানে এর পিভিসিটা হাঁটিয়ে দেবেন, পিভিসিটা তারটাই জোড়া থাকুক, পিভিসিটা হাঁটিয়ে দিয়ে একটা ছোটো তার জুড়ে আর একটা পিক্সেলের জুড়ে দেখুন, সেক্ষেত্রে এ ডেটা দিচ্ছে কিনা সেটা দেখুন, এই এলইডিটা ডেটা দিচ্ছে কিনা সেটা দেখার দরকার আছে। যদি এই এলইডিটা ডেটা দিচ্ছে না তাহলে কিন্তু এখানে সোল্ডারিং হয়তো খুলে গেছে, আর সোল্ডারিং না যদি খুলে থাকে তাহলে এই আইসিটা ড্যামেজ হয়ে গেছে। এই আইসিটা ড্যামেজ হয়ে গেলে তখন আপনাকে এটাকে কেটে ফেলতে হবে, কেটে ফেলে এই যে ডেটাটাকে পাস করাতে হবে। সেক্ষেত্রে আপনার পাওয়ার যদি আসে, এখানে যদি নর্মাল লাইট জ্বলে আপনি এটাকে নাও কেটে ফেলতে পারেন। আপনার এখানে এই যে ডেটা যে তার আছে, দুটো ডেটার তার আছে, এই দুটো ডেটার তারকে কেটে দেবেন, কেটে করে ডাইরেক্ট করে দেবেন। এই তো সিরিজ হয়ে আছে, একে কেটে দুটো তারকে কেটে ডাইরেক্ট করে দেবেন। এই লাইটটা নর্মাল জ্বলবে অথবা জ্বলবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা সিরিজ হয়ে যাবে এবং বাকি এর চেনগুলো চলবে, মানে বাকি যে এলইডিগুলো আছে এই এলইডিগুলো জ্বলবে আপনার। এবার বলছি এই এলইডি তো ডেটা দিচ্ছে, আপনি আর একটা চেন লাগিয়ে দেখলেন যে এই এলইডিটা ডেটা দিচ্ছে বাট এখানে জ্বলছে না, তাহলে কিন্তু আপনার এটাই প্রবলেম করছে। তখন আপনাকে দেখতে হবে যে এর সোল্ডারিং কি খুলেছে, এই সাইডের ডেটাটা এই ধার দিয়ে ইনপুট হচ্ছে কিন্তু সোল্ডারিংটা খুলেছে কিনা দেখার দরকার আছে। সোল্ডারিংটা যদি খুলে যায় তাহলে ওটাকে আপনাকে সোল্ডারিং করতে হবে, অথবা সোল্ডারিং না যদি করতে পারেন সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এই তারটা এই বাল্বটাকে কাটতে হবে, অথবা এর ডেটাটাকে কেটে এখান থেকে ডেটা পাস করাতে হবে প্রথমে, ঠিক আছে, এটাকে জয়েন করিয়ে দিতে হবে, তবে এটা ডেটা পাস করবে এবং বাকি এলইডিগুলো জ্বলবে। এইভাবে কিন্তু আপনি এটার প্রবলেম সর্ট আউট করতে পারেন। এরপর চলুন আমি বলি আপনাদেরকে, অনেক সময় কি হয়ে থাকে আপনার এইখান থেকে পুরো পাওয়ারই আসছে না, মানে লাইট জ্বলছে না আর বাকি এতটা পর্যন্ত এফেক্ট চলছে, মানে বাল্বগুলো পুরোটাই জ্বলছে না। আপনাকে দেখার দরকার আছে আপনি এখানে শেষে পাওয়ার সাপ্লাই দিয়েছেন কিনা। এখানে শেষে না যদি সাপ্লাই দিয়ে থাকেন সাধারণত এই প্রবলেম দেখাও দিতে পারে। এখানে সাপ্লাই না দিয়ে থাকেন অথবা এই সাইড দিয়ে ডেটা সাপ্লাই যাচ্ছে না, তো আপনি কি করে বুঝবেন? এখানে আপনাকে একটু ছোট তার কেটে নিতে হবে, আলাদা করে নেবেন, এই দুটো তারকে আলাদা করে নিলেন এবং লাইটার দিয়ে এই পিভিসিটাকে জ্বালিয়ে এটাকে উঠিয়ে দেবেন, তার কাটার দরকার নেই। এখানে একটু কাটলেন এবং আর একটু দূরে এটা সাদাটাও কেটে নেবেন। পাওয়ারের প্রবলেম এটা। মাল্টিমিটার যদি থাকে মাল্টিমিটার ইউজ করবেন, দেখবেন পাওয়ার আসছে কিনা, যে এ 5 ভোল্ট দিচ্ছে কিনা। 5 হবে না, হয়তো একদম 3.9 দিতে পারে, 4.5 দিতে পারে, এইরকম ভোল্টেজ লো থাকে কম বেশি, যেরকম SMPS use করবেন সেই অনুযায়ী দিচ্ছে কিনা ভোল্টেজ। যদি এখানে ভোল্টেজ না আসে তখন আপনাকে দেখে নিতে হবে এর গড়ায় কোনো কিছু প্রবলেম হয়ে গেছে, এই তারটা ড্যামেজ হয়ে গেছে, এই যে সাদা এবং লাল, পজিটিভ এবং নেগেটিভ, এই দুটো তার ড্যামেজ হয়ে গেছে, দুটোর মধ্যে যে কোনো একটা তার ড্যামেজ হয়ে গেছে। তো এখানে দেখতে হবে সোল্ডারিং উঠে গেছে কিনা, এবং এই আইসিটা হয়তো এর মধ্যে যে আইসিটা আছে ওই দিতে পারছে না পাওয়ার, তার ঠিক আছে ওই দিতে পাওয়ার দিতে পারছে না। তখন কিন্তু আপনাকে কি করার আছে, তখন আপনাকে এধারে যে সাদা যে তারটা আছে এখানে পাওয়ার আসছে, এখানে আপনাকে একটু এর পিভিসিটা জ্বালিয়ে ওটাকে পিভিসিটাকে সরিয়ে নিয়ে এখান থেকে একটা তার জুড়ে এর যে পিভিসিটা আপনি হাঁটিয়েছিলেন এখান থেকে তার জুড়ে এখানে জুড়ে দেবেন, আর এখান থেকে তার জুড়ে এখানে জুড়ে দেবেন, সাদার সঙ্গে সাদা, আপনার লালের সঙ্গে লাল, এক্সট্রা একটা তার দিয়ে একটু জুড়ে দেবেন, দুটো তার ইউজ করতে হবে এবং এখানে পিভিসি টেপ ইউজ করবেন। সেক্ষেত্রে দেখবেন আপনার যে প্রবলেমটা আছে সর্ট আউট হয়ে যাবে। কেউ বুঝতে পারে না যে প্রবলেমটা কোন হয়েছে, সাদা তারে হয়েছে না লাল তারে হয়েছে, তার জন্য দেখার জন্য আপনাকে মাল্টিমিটার ইউজ করতে হবে। আপনি দেখে নেবেন এখান থেকে এখানে কন্টিনিউটি টেস্ট করবেন, কন্টিনিউটি টেস্ট করলে একটা সাউন্ড আসবে, কানেক্ট হলে সাউন্ড আসে, তো সাউন্ড হলেই বেছে নেবেন যে এই তারটা ঠিক আছে, আর যদি না সাউন্ড হয় তাহলে এই তারটা খারাপ রয়েছে। তো এইভাবে কিন্তু আপনি এটার প্রবলেম সর্ট আউট করতে পারবেন। এরপর চলুন আমি থার্ড নম্বর প্রবলেম বলি। আপনার এখান থেকে তো চেন ঠিকঠাক চলছে, ধরে নিন এইখান থেকে এলইডিটা ঠিকঠাক চলছে, বাকি এলইডি রয়েছে এখানে, এলইডিগুলো এতগুলো ঠিকঠাক চলছে, বা এরপর থেকে জ্বলছে কিন্তু এটা ফ্লিকার করছে, ফ্লিকার মানে কাঁপছে লাইটটা, হোয়াইট রঙের একটা কাঁপছে লাইট, উল্টো পাল্টা ভাবে জ্বলছে। সেক্ষেত্রে কি প্রবলেম হয়ে থাকতে পারে? সেক্ষেত্রে দুটো প্রবলেম হয়ে থাকতে পারে, একটা হচ্ছে গ্রাউন্ড শর্ট আর একটা হচ্ছে আইসি ড্যামেজ হয়ে গেছে। এখানে যে আইসিটা রয়েছে এই আইসিটা ড্যামেজ হওয়ার জন্য একে ঠিকঠাকভাবে সিগন্যাল দিতে পারছে না, তার জন্য পুরোটাই ফ্লিকার করছে, এক নম্বর। আর দু নম্বর, এর যে গ্রাউন্ড রয়েছে না, এই গ্রাউন্ডের যে ওয়্যারটা রয়েছে ওর গ্রাউন্ডের ওয়্যারটা ঠিকঠাকভাবে পাওয়ার পাচ্ছে না, মানে এই গ্রাউন্ডের ওয়্যারটা ঠিকঠাকভাবে পাওয়ার দিতে পারছে না, তার জন্য এরকম প্রবলেম হয়ে থাকতে পারে। একটা চেনের মধ্যে যদি এরকম প্রবলেম হয় আর কি, তার জন্য এই প্রবলেমটা হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে গ্রাউন্ড না যদি পেয়ে থাকে এইখান থেকে পিভিসি হাঁটিয়ে একটু বা ওই লাইটার দিয়ে জ্বালিয়ে পিভিসিটাকে হাঁটিয়ে এখান থেকে ছিঁড়ে এখানে আপনাকে পাওয়ার দিয়ে দিতে হবে, মানে এই তারটা নিয়ে এসে এর হোয়াইটে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো গ্রাউন্ড পেয়ে যাবে পুনরায়। তো গ্রাউন্ড পাওয়ার পর দেখবেন ফ্লিকারটা চলে যাবে, ফ্লিকার আর হবে না। আর যদি এটার পর সত্ত্বেও হচ্ছে না, তাহলে আপনাকে এই আইসিটাকে কিন্তু তখন কেটে বাদ দিতে হবে, অথবা আপনাকে এর যে ডেটা, যে এই যে মিডিলের যে ডেটা তারটা আছে এটাকে কাটবেন আর এধারে কাটবেন, কেটে এটাকে জয়েন করে দেবেন, একে বাদ দিয়ে দেবেন। এই জোড়া থাকবে থাকবে, শুধু ডেটা তারটাকে আপনাকে ডাইরেক্ট করতে হবে, যেটা সিরিজ করা আছে এর মধ্যে দিয়ে যাচ্ছে, এটাকে আপনাকে ডাইরেক্ট করে দিতে হবে। ডাইরেক্ট করে দেখবেন আপনার যে প্রবলেমটা রয়েছে ওই প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে। এইরকম মোটামুটি প্রবলেম অনেকেরই হয়ে থাকে, আপনারা অনেকেই ফেস করেন। এরপর দেখবেন আমি যদি বলি অনেক বড় বড় ফিল্ডে এটা তো চেনের মধ্যে প্রবলেম হলো, প্রত্যেকটা চেনে মানে পুরো চেনটাই ফ্লিকার করছে, 10-12টা চেন পিছনে, 10-12টা চেনে যত পিছনে যাচ্ছি তত 10-12টা চেন ফ্লিকার করছে পুরো চেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডেটা লস হচ্ছে, আপনার যে কন্ট্রোলার ডেটা পৌঁছতে পারছে না, তার জন্য প্রজেক্টটা পুরো বিচ্ছিরি লাগে দেখতে। আপনার সামনের দিক ঠিকঠাক চলছে, পিছনের দিক যত পিছন দিকে যাচ্ছে সেক্ষেত্রে ডেটাটা ফ্লিকার করছে, মানে হোয়াইটের মতন একটা ঝিলঝিলে ভাব। সেক্ষেত্রে তখন কি করতে হয়, তার জন্য ডেটা অ্যাম্পলিফায়ার ইউজ করতে হয়। ডেটা অ্যাম্পলিফায়ারের ভিডিও আমি অলরেডি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারবেন ডেটা অ্যাম্পলিফায়ার কীভাবে কাজ করে। ডেটা অ্যাম্পলিফায়ার ইউজ করে আপনি একটা কন্ট্রোলার থেকে কীভাবে অনেকগুলো চেন চালাতে পারবেন। ডেটা অ্যাম্পলিফায়ার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ডেটা অ্যাম্পলিফায়ার ইউজ করে আপনি যে সিগন্যালটা ওটা বুস্ট করতে পারবেন এবং বুস্ট করে আপনি পিক্সেল এলইডিগুলোকে ভালোভাবে চালাতে পারবেন। এইভাবে কিন্তু আপনি আপনার প্রবলেমগুলোকে সর্ট আউট করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন। আরও যদি নতুন কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তার ব্যাপারে আমি ভিডিও বানাবো। নমস্কার, ভালো থাকবেন।